Hi everybody, আশা করি আপনারা সবাই বা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা যারা আগামীকাল সেকেন্ড SLST পরীক্ষায় বসতে যাচ্ছেন বা যাচ্ছ তাদের জন্য সামান্য কিছু সময় নেব। ইনফ্যাক্ট ভিডিও করার মতো শারীরিক অবস্থা আমার নাই, তাও ভিডিওটা জোর করেই করছি। বিগত 7-10 দিন ধরে আমি কোনো ভিডিও করে উঠতে পারিনি, কিন্তু ভেবেছিলাম এই সময়টা বেশ কিছু সেকেন্ড SLST ইংরাজি বিষয়ক ভিডিও, যে ভিডিও আমি বানাই সেরকম কিছু ভিডিও আপনাদের বা তোমাদেরকে দিতে পারবো। সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু শারীরিক অসুবিধার জন্য একটা পেনফুল অপারেশন প্রসিডিওরের মধ্যে যেতে হয়েছে বলে ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, সময় নষ্ট করব না। কালকে যারা মানে সমস্ত বিষয়েরই যারা পরীক্ষা দিতে যাচ্ছেন সবাইকেই অগ্রিম শুভেচ্ছা। প্রত্যেকের পরীক্ষা প্রত্যেক বিষয়ের ভালো হবে, মানে নির্ভয়ে পরীক্ষা দিতে যান, পরীক্ষা ভালো হবে, প্রশ্ন ভালো আসবে, আপনারা সব পারবেন। আর আপনাদের যদি ঐকান্তিক চাকরি পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই চাকরি পাবেন। যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসবেন তারাও নির্ভয়ে পরীক্ষা দিন। যে সমস্ত নতুন স্টুডেন্টরা বা ছেলেমেয়েরা পরীক্ষায় বসবে তারাও নির্ভয়ে পরীক্ষা দাও, কারণ তোমরা যদি ঠিক মতো প্রিপারেশন নাও চাকরি তোমাদের অবশ্যই দরজায় কড়া নাড়বে। কিছুদিন ডিলে হতে পারে কিন্তু কড়া নাড়বে। আমি দীর্ঘদিনের শিক্ষক, আমার কথাটা তোমরা শুনতে পারো। যাই হোক, কেন ভিডিও করতে এসেছি, একটা 16 পয়েন্ট নির্দেশিকা। আমি জানি অলরেডি এগুলো তোমরা বা আপনারা সব জেনেই গেছেন, তাও একবার মানে ইনফ্যাক্ট আমি ভিডিও বোর্ডেতে অন্য লিখে রেখেছিলাম অপারেশনে যাওয়ার আগে, তারপর সে ভিডিও আর করা হয়নি, সে লেখাই পড়ে রয়েছে। যাই হোক, তো একটা ভিডিও করছি সেটার জন্যই বলা যে আগামী যে নির্দেশিকাটা এসছে পরীক্ষা চালাবার জন্য, সেই নির্দেশিকার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অংশ 16টা পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি বা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো তোমরা সবই জানো, আমি জানি, তাও একবার দেখে যেও, মানে এগুলোকে একটুখানি ঠান্ডা মাথায় একবার শুনে নাও। আগামী 7ই সেপ্টেম্বর স্কুল সার্ভিস SLST 2000 পরীক্ষার পূর্বে প্রতিটি পরীক্ষার্থীর জন্য 16টি গুরুত্বপূর্ণ নির্দেশ ও তথ্যাবলী। নাম্বার 1, SSC সবাইকে সচিত্র পরিচয়পত্র নিয়ে সতর্ক করল। SSC সবাইকে সচিত্র পরিচয়পত্র নিয়ে সতর্ক করল।
নাম্বার 2, যাদের ছবি ও সই সঠিকভাবে আপলোড হয়নি তাদের আধার ও ভোটার কার্ড নিয়ে যেতে হবে। যাদের ছবি ও সই সঠিকভাবে আপলোড হয়নি তাদের আধার ও ভোটার কার্ড নিয়ে যেতে হবে। নাম্বার 3, তার সাথে রাখতে হবে নিজের সই করা উক্ত কার্ডের প্রতিলিপি বা জেরক্স। তার সাথে রাখতে হবে নিজের সই করা উক্ত কার্ডের প্রতিলিপি বা জেরক্স। নাম্বার 4, যাদের অ্যাডমিট কার্ডে ছবি ও সই নিয়ে সমস্যা আছে তারা 10টার মধ্যে অবশ্যই পরীক্ষা হলে ঢুকবে। যাদের অ্যাডমিট কার্ডে ছবি ও সই নিয়ে সমস্যা আছে তারা 10টার মধ্যে পরীক্ষা হলে ঢুকবে। নাম্বার 5, অন্যান্য পরীক্ষার্থীদের বেলা 11টার মধ্যে অবশ্যই পরীক্ষার হলে ঢুকতে হবে। অন্যান্য পরীক্ষার্থীদের যাদের সই বা ছবি সংক্রান্ত সমস্যা নাই তাদেরকে 11টার মধ্যে পজিটিভলি ঢুকে পড়তে হবে পরীক্ষা কেন্দ্রে। নাম্বার 6, 11টা 45 মিনিটে গেট বন্ধ হবে, তারপরে আর কেউ ঢুকতে পারবে না। মানে 11টার মধ্যে তোমাদেরকে ঢুকতে বলা হচ্ছে, তারপরেও অনেকেই হয়তো বিভিন্ন রকম পরিবহনগত সমস্যার জন্য সঠিক সময় ঢুকতে পারবে না, কিন্তু মানে 11:30, 11:45 বলা হয়েছে, তারও 5 মিনিট আগেই ধরে রাখো গেট ক্লোজ হয়ে যাবে। গেট ক্লোজ হয়ে যাবে যখন আর কেউ বাইরে থেকে ভেতরে প্রবেশ করতে পারবে না। কাজেই সময়টাকে কিন্তু একটুখানি ঠিকমতো খেয়াল রেখো, অ্যাডভান্স পৌঁছবার চেষ্টা করো, ঠিক আছে? নেক্সট, পরীক্ষা শুরু হবে বেলা 12টা থেকে, চলবে 1:30 পর্যন্ত, এগুলো সবই তোমরা জানো। পরীক্ষা শেষ হওয়ার আগে কেউ বেরোতে পারবে না, এটা কমন প্রসিডিংস, তাও তোমরা জানো। প্রত্যেক পরীক্ষার্থীদের দেহ তল্লাশি হবে, এটাও তোমরা সবাই জানো। খুব নিখুঁতভাবে দেহ তল্লাশি হবে। নেক্সট, ঘড়ি বা কোনো অর্নামেন্টস পরা যাবে না। এই ঘড়ি নিয়ে অনেকের বিভিন্ন রকম কৌতূহল আছে, টাইম কি করে দেখব না দেখব, সব ব্যবস্থা থাকছে। আর 2 নম্বর হচ্ছে ঘড়ি নিয়ে, ডিজিটাল ঘড়ি সাধারণত পরীক্ষাতে এখন কোনো পরীক্ষাতে অ্যালাউ করা হয় না, অ্যানালগ ঘড়ি তাও চলে, কিন্তু আমি বলবো কোনো ঘড়ি নিয়ে যাওয়ার দরকার নেই। ঘড়ি, মোবাইল এই সমস্ত গ্যাজেটস নিয়ে গিয়ে আলটিমেটলি সেগুলো বাইরেই রাখতে হয়, নিয়ে যাওয়ার দরকার নেই। সমস্ত ব্যবস্থা পরীক্ষা কেন্দ্রের মধ্যেই থাকবে, সময় দেখার কোনো সমস্যা থাকবে না। কাজেই নির্ভাবনায় ঘড়ি ছেড়ে যেও, ঠিক আছে? ঘড়ি পরে যাওয়ার দরকার নেই, অ্যানালগও দরকার নেই, ডিজিটাল তো কোনো গল্পই না, অ্যানালগেরও দরকার নেই। অ্যাডমিট কার্ড, জরুরি ডকুমেন্টস, ব্লু বা ব্ল্যাক কালির বল পয়েন্ট পেন এবং স্বচ্ছ জলের বোতল মানে ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল সঙ্গে রাখা যাবে।
অ্যাডমিট কার্ড, জরুরি ডকুমেন্টস, জরুরি ডকুমেন্টস কি তোমরা তাও জানো, ব্লু বা ব্ল্যাক কালির বল পয়েন্ট পেন ও স্বচ্ছ জলের বোতল সঙ্গে রাখা যাবে। প্রত্যেকটি হলেতে সিসিটিভি থাকছে, প্রত্যেকটি হলেতে পরীক্ষা কেন্দ্রের মানে ভেন্যুতে প্রত্যেকটি রুমেতে একাধিক সিসিটিভি লাগানো হয়েছে, থাকছে। নেক্সট 13 নম্বর, পরীক্ষার পর কার্বন কপি, ভালো করে শুনে নিও, পরীক্ষার পর কার্বন কপি সংগ্রহ করে বাড়ি নিয়ে যেতে পারবে, কোনোভাবেই ভুলে যাবে না। পরীক্ষার পরে কার্বন কপি তোমরা নিজেদের কালেক্ট করে নিয়ে যাবে। ওকে। 14, কিছুদিন পরেই এসএসসি নমুনা অ্যান্সার দিলে মিলিয়ে দেখে নেবে কত নম্বর পাবে। 15, ভুল উত্তর পেলে, মানে যদি এসএসসি যে উত্তর পাবলিশ করছে সেই উত্তর যদি কোনো রকম ভুল থাকে, তোমরা দেন অ্যান্ড দেয়ার এসএসসিকে অভিযোগ জানাবে। নাম্বার 16, অভিযোগ সঠিক হলে তোমরা পূর্ণ নম্বর পাবে, অভিযোগ সঠিক হলে পূর্ণ নম্বর পাবে। এই কটা পয়েন্টসকে মনে রেখে পরীক্ষা দিতে যাবে। আমি বলবো কোনো রকম এক্সটার্নাল গ্যাজেটস, মোবাইল, ঘড়ি কিচ্ছু নিয়ে যাওয়ার দরকার নেই। জলের বোতল নিয়ে যাওয়া যাবে, যদি জলের বোতল না নিয়ে যাও তাতেও কোনো অসুবিধা নেই, পরীক্ষা কেন্দ্রে জল তোমরা পাবে, ঠিক আছে। আর টেনশানের কিছু নেই। যারা, আমি অন্য সাবজেক্টের কথা ঠিক জানি না, ইংরাজি বিষয়ক যারা পরীক্ষা দিচ্ছ বা যারা দিচ্ছেন তারা তো জানেনই, এসএসসি সব থেকে সোজা একটা পরীক্ষা, এর জন্য অযথা মানসিক চাপ নেওয়ার কোনো দরকার নেই। আর একটা জিনিস বলার, সেটা হচ্ছে এসএসসিতে খুব জটিল প্রশ্ন করা হয় না। আমরা সবসময় মানে আমরা পরীক্ষার সময় আমরা যেটা ভাবি সেটা হচ্ছে যে খুব জটিল ধরনের প্রশ্ন আসবে, কিন্তু প্রশ্ন কিন্তু খুব বেসিক হয়। আর বেসিক প্রশ্ন যেহেতু সেটা আমরা সেটার কথা চিন্তা করি না, মানে আমাদের ঠিক চিন্তার মধ্যে না পড়লেই আমাদের সেটা ভুল হয়ে যায়, আমরা বেসিক প্রশ্নগুলো চিন্তা করি না, সেজন্য কিন্তু পরীক্ষাতে বিশেষ করে এই চাকরির পরীক্ষায় কম নম্বর ওঠে। চাকরির পরীক্ষায় খুব মানে এই ভাস্ট কোর্স আর এই স্বল্প দিন খুব লাইন তুলে তুলে, আমি আমার সাবজেক্টে বলছি ইংরাজিতে প্রশ্ন হবে না, বেসিক্যালি থিমাটিক প্রশ্ন, কিছু স্পেশাল সিগনিফিকেন্স এইগুলো বেশি থাকবে, গ্রামার থাকবে, রেটরিক প্রসোডি থাকবে।
তবে একটা কথা, যেটা তুমি বা আপনারা জানো, that's enough. আমাদের ব্রেন একবার যেটা কোনো এক সময় শোনে, সঠিক শোনে, ব্রেন সেটা ধরে রাখে। কাজেই নির্ভাবনায় পরীক্ষা দিও বা দিন, আর বি বোল্ড অ্যান্ড পজিটিভ। পরীক্ষাতে তারাই সফল হয় যারা সবসময় পজিটিভ থাকে। পজিটিভিটি এটা হচ্ছে পরীক্ষায় সাফল্যের সবথেকে বড় মন্ত্র। কাজেই সফল হব, আমার সেই মানসিক জোরটা থাকলে অবশ্যই সফল হবে, চিন্তার কোনো কারণ নেই। এগুলো তোমরা সবই জানো বা আপনারা সবই জানেন, বলার কিছু নেই। অ্যাডভান্স পৌঁছে যাবেন, ব্রেনটাকে একটু কুল রাখবেন, অ্যান্ড অল the best. খুব ভালো পরীক্ষা হবে। আর ইংরাজি যারা পরীক্ষায় দিচ্ছ তারা মানে কিছু ছেড়ে আসার গল্প কিছু নাই। যদি ইনকেস কোনোটা মনে হয় যে পারছি না, হচ্ছে না, ছেড়ে আসার কোনো গল্প নাই। 2 বা 3 নম্বর অপশানটাকে ট্রাই করে দেখতে পারো, বিশেষ করে 3 নম্বর অপশানটাকে ট্রাই করে দেখতে পারো। ওকে, কিন্তু মানে শিওর হয়ে করাটা সবসময় ভালো। ইনকেস যদি মিস হতে যায় সেক্ষেত্রে 2 বা 3 নম্বর অপশানটাকে ট্রাই করবে। এবং যদি অল দিয়ে কোনো অ্যান্সার থাকে, অল the above বা নান অফ the above, সে দুটোকে একটু ভালো করে খেয়াল রেখো। বিশেষ করে অল অফ the above থাকলে সেটাকে অবশ্যই ভালো করে খেয়াল রেখো। বেসিক মানে যেহেতু OMR based exam, ওই অল অফ the above থাকলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সেটাই অ্যান্সার হয়। তবে ট্রিকি প্রশ্ন সবসময় থাকে, কাজে প্রশ্নটাকে ভালো করে বুঝে অ্যান্সার করো। ওকে, অল the best, সবার খুব ভালো হবে। নির্ভয়ে পরীক্ষা দাও এবং হাসি মুখে বাড়ি ফেরো।